আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো আজকে চতুর্থ রমজান, বলতে বলতে শেষ হয়ে যাবে চোখের পলকে, ভাবা যায় না। সুস্থ আছি আলহামদুলিল্লাহ, সুস্থভাবে আল্লাহ অনেক ভালোভাবে রোজা রাখতে পারছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার বাবা আবদার করলো যে রোজা শেষ হয়ে যাবে, তুমি এখন আমার জন্য আলুর চপ বানাও না, শুধু বেগুনি বানাও, পেঁয়াজি বানাও। তো সকাল থেকে অনেক জ্বালাতন করতেছে, এই জন্য আজকে ভাবলাম বানাই, যেহেতু ছোট মানুষ আর একা একা থাকে ভালো লাগে না। আর আমার বাবা কিন্তু এই মলিদাটা আমার হাতের অনেক পছন্দ করছে, অনেক খায় আর পছন্দ করে, আর এটা খাইলে ভালোও লাগে। এর জন্য আমি আজ প্রতিদিন এইটা বানাই অল্প করে। আর আমার বাবার জন্য আজকে বাবার এই যে আলুর চপ বানাইছি, এই যে বাবার পছন্দের আলুর চপ। তো আলুর চপগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এটা কিন্তু এই যে একেবারে এই ফুলছে, তো একটু আগেই আমি বানাই রাখছি, যেহেতু ও ছোটো মানুষ রোজা রাখে না, এর জন্য ও খাবে। আর আমার বাবার জন্য সব কিছু আসলে। আর আমার বাবা আবদার করলে আমি কখনো ফেলাই না, ও যতক্ষণ বলবে বলার দেরি, আমি আর কোনো জিনিস ওরা আমার আনতে কোনো দেরি নেই। যাই হোক একটু দেরি হলেও আমি সব সময় ওর আবদারটা পূরণ করি। আর আমার বাবা এই জন্য আজকে আবদার করলো, আর কষ্টের মাঝেও আমি আমার বাবার আবদার পূরণ করি, এর জন্য কষ্ট হয়েছে তারপরও বানাইছি। যেহেতু আর একটু গরম পড়ছে, গরমের ভিতরে ভাজা পুরো বানাইলে আসলে কষ্ট লাগে, দাঁড়ায় দাঁড়ায় বানাইতে হয়। তারপর পেঁয়াজু বানাইলাম, যে পেঁয়াজগুলো আজকের পেঁয়াজুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আজকে আছে ডিমের চপ, যে ডিমের চপগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা কমেন্ট করে কিন্তু জানাইয়েন যে কেমন হয়েছে ডিমের চপ। আর এই যে পেঁয়াজুগুলো কিন্তু একেবারে মুচমুচে হয়েছে, দেখলেই বোঝা যায়। এই যে অনেক সুন্দর। আর আমার বাবার পছন্দের আলুর চপ, আমার অতটা পছন্দ না, বাবার আলুর চপ, এর জন্য আমি বানাইলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও বেশি বড় করবে না, এই আলুর চপটা দেখানোর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার বাবার রিয়াকশন দেখেন একটু। আলু ভর্তা বানাই যখন রাখছি তখনই দেখতেছিল আর খাওয়ার জন্য অনেকই করতেছিল। তো আপনি চলেন অবশ্যই দেখাই যে আমার বাবার রিয়াকশন কি হয় আলুর চপ দেখে, পছন্দ হয় কি না, কেমন হয়েছে বানানো।
কি দেখো দেখো কেমন হয়েছে, তোমার জন্য বানাইলাম। কি এই ভালো করে বলো, কি বলছো? ওমা ভালোই তো, কে আমি বানাইতে পারি না?
ভালোই তো বানাইছি।
Thank you বলো, তোমার আবদারের জন্যই তো বানাইলাম। আমার পাখিরা আবদার করছে, আমি কি ফালাইতে পারি? <laughs> দাঁড়াও একটু thank you বলো ভালো করে।
অনেক অনেক
মজা হয়েছে? খাই দেখো আগে মজা হয়েছে কিনা। ঠান্ডা হয়ে গেছে না, আগে খাই দেখো। এদিকে আসো, সামনে আসো। কি মজা হয়েছে? কেমন? অনেক না অল্প না মাঝামাঝি? কই দেখি, এদিকে আসো, আমি তো বুঝিনি তোমার কথা। কীরকম মজা হয়েছে? অল্প।
মাঝারি।
কে মাঝারি? কে এ ঠান্ডা হয়ে গেছে না একেবারে বেশি।
ও বেশি, এককালে বেশি।
শোনো, ঠান্ডা হয়ে গেছে না, এর জন্য একটু মজা কম লাগে। গরম গরম যদি খাইতে টাটকা থাকতে ভালো লাগতো আরো বেশ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।